আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আশা করি আমিও ভালো আছি। খুব ঠান্ডা পড়ছে আপুরা ভাইরা, সাবধানে থাকবেন, সাবধানে ভিডিও করবেন বাইরে। আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব আলু ঘাটি। আমি তেল দিয়ে দিলাম। এই যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি আলু ভালো করে ধুইয়া সিদ্ধ করে নিয়ে এই যে আমি বাছা দিচ্ছি। এই যে আমি তেজপাতা, গরম মশলা, এলাচ, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আদা রসুন জিরা, আদা রসুন জিরা। আমার আলু ঘাটি কষানো হয়ে গেছে। এই যে এখন আমি রুই মাছ দিয়ে আমি আলু রান্না করেছি। এই যে আমি টমেটো দিয়ে দিলাম। আলু ঘাটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আপুরা যে ঠান্ডা পড়ছে, এর মধ্যে মানুষ কিভাবে খাবে আর কিভাবে রান্না করবে। আপুরা ভাইরা, আমি কিন্তু রান্না শিখাই না, আমি যেরকম করে খাই বাসায় সেরকম করে আমি রান্না করি। ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন এই বোনক। এই যে আমি এখন ঝোল দিয়ে দিলাম। একটু পরে আমি নামে নেব, পাশেই থাকে।
এই যে আপুরা ভাইয়েরা, এ দেখেন আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামে নিব। এতক্ষণ আপনারা পাশে থাকলেন, কষ্ট করলেন এই বোনের জন্য করে, আর কষ্ট দিব না, এখন নামে নিলাম।
বসে আছে অফিসে।
আপুরা ভাইরা, এই যে দেখেন আমার আলু ঘাটি হয়ে গেছে। আমি এরকম করে রান্না করব, পাশেই থাকেন। দেখেন আমি ঢাললাম না, যেহেতু বেশি আলু ঘাটি, কড়াইতে রেখে দিলাম। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা। লাইক করতেছেন।